হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আসলাম আপনাদের সামনে সাদা মাছি নিয়ে। তো বন্ধুরা, এই যে রোদ, এই যে তাপমাত্রা, এই তাপমাত্রা কিন্তু আমাদের বিভিন্ন ফসলে, সব ফসলে, বিশেষ করে বেগুন বলেন, মরিচ বলেন, শসা বলেন, সমস্ত ফসলে কিন্তু সাদা মাছির ব্যাপক পরিমাণে আক্রমণ হয়েছে। তো বন্ধুরা, এই সাদা মাছি রোদে কিভাবে কন্ট্রোল করবেন আর কখন কীটনাশক স্প্রে করবেন, কি কি কীটনাশক স্প্রে করবেন, আমি কিন্তু বন্ধুরা তিনটি জৈবিক কীটনাশক আপনাদের সামনে কিন্তু নিয়ে এসেছি। আর এই তিনটি জৈবিক কীটনাশক কিন্তু দুর্দান্ত রেজাল্ট আছে। বেগুনের জমিতে আমি দেখাবো, পটলের জমি আছে সাইডে, পটলের জমি দেখাবো, কোনো সাদা মাছি কিন্তু নেই। আর কি কীটনাশক ব্যবহার করছি, কিভাবে ব্যবহার করছি, আর তিনটি কিন্তু সম্পূর্ণ জৈবিক কীটনাশক, তিনটি জৈবিক কীটনাশক নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলে আপনাদের উপকার আসবে ভিডিওটি। আর আমি কি কীটনাশক ব্যবহার করছি সেটাও দেখে নিন। প্রথম নম্বরে যে কীটনাশকটা বলছি সেটা হচ্ছে আপনার ভলকানো। দেখতে পাচ্ছেন ভলকানো, এটা সম্পূর্ণ জৈব কীটনাশক, তিনটি কিন্তু জৈবিক কীটনাশক। এই ভলকানোর দাম হচ্ছে আপনার 130 টাকা। কোনো জায়গায় আপনার 10 টাকা 20 টাকা কম বেশি হতে পারে, আমাদের এখানে কিন্তু 130 টাকা দাম। আর এটা 30 ml এর প্যাক, 30 ml এর প্যাক আপনারা এটা ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। তো এটা যদি আপনার কম সাদা মাছি থাকে, জমিতে কম সাদা মাছি থাকে, তাহলে কিন্তু এটা ব্যবহার করবেন। কম সাদা মাছি থাকলে এটা ব্যবহার করবেন, তাহলে চলে যাবে। 30 ml এর প্যাক 130 টাকা, আপনার এটা 15 লিটার জলে আপনার 65 টাকা খরচ পড়বে। আর প্রতি লিটার প্রতি 1 ml করে দিতে হবে, এটা দুডাম হবে, দুই চাদর মেশিন হবে, এটা ব্যবহার করতে পারেন আপনারা। আর এটা যদি ব্যবহার করেন তাহলে ভোরের দিকে ব্যবহার করবেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। আচ্ছা, দ্বিতীয় নম্বরে বলি আপনাদের, দ্বিতীয় নাম্বার বলি ফিনিশার। ফিনিশারের ভিডিও কিন্তু আমার আগেও দেওয়া আছে, গত বছরও ফিনিশারের ভিডিও দিয়েছিলাম। ফিনিশারে যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে ফিনিশারের সাথে কিন্তু আপনাদের এগ্রিকালচার যে কৃষি আঠা, সে আঠা কিন্তু ব্যবহার করতে হবে। এর সঙ্গে কিন্তু যে যেরকম আঠা, সেই আঠার পরিমাণ মতন আঠা আপনারা এর সঙ্গে ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করবেন ভোরবেলা, ভোরবেলা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট আছে। কিন্তু যদি আপনার জমিতে সাদা মাছি যদি ডিম পেড়ে ফেলে, ডিম যদি দিয়ে ফেলে পাতাতে, তাহলে কিন্তু ফিনিশার আপনার পুরোপুরি একবার ক্লিয়ার হবে না। মোটামুটি 3-4 বার পর পর স্প্রে করতে হবে, 5 দিন 7 দিন পর পর, তবে কার ক্লিয়ার হবে। কারণ এ ডিম নষ্ট করতে পারে না, শুধু সাদা মাছি মারতে পারে। অনেকে ফিনিশার ব্যবহার করে, ওই বলে যে ফিনিশারে ভালো রেজাল্ট পেলেন না, কিন্তু রেজাল্ট পাবেন না। রেজাল্টটা এই কারণেই পান না, কারণ হচ্ছে আপনার জমিতে দেখা গেল ডিম পেড়ে ফেলেছে সাদা মাছিতে, এই ডিম কিন্তু নষ্ট করতে পারে না, এই শুধু সাদা মাছি মারতে পারে, ডিম নষ্ট করতে পারে না। সেই জন্য আপনারা দেখবেন ডিম যদি পেড়ে ফেলে তাহলে সে কীটনাশক আছে, ডিম না থাকলে যত সাদা মাছি থাক, আপনার জমিতে যত সাদা মাছি থাক, যদি আপনি ফিনিশার ব্যবহার করেন তাহলে কিন্তু সাদা মাছি চলে যাবে, ডিম নষ্ট করতে পারবে না। আচ্ছা, এর সঙ্গে কিন্তু আঠা ব্যবহার করতে হবে ফিনিশের সঙ্গে। আর এরপরে বলি বন্ধুরা ট্যাপ, ট্যাপের ভিডিও কিন্তু আমার প্রথম ভিডিও, ট্যাপের ভিডিও কিন্তু আমি ফার্স্ট, আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও কিন্তু ট্যাপের ভিডিও। আর পুনরায় আজকে আবার বলছি, ট্যাপ যদি ব্যবহার করেন, এটা আপনার লিবিক্স কোম্পানির ট্যাপটা, লিবিক্স কোম্পানির, আপনি যদি এটা ব্যবহার করেন তাহলে কিন্তু এর দুর্দান্ত রেজাল্ট আছে। আর সাদা মাছি দেখবেন অনেক সময় প্রচুর পরিমাণে পাতার তলায় ডিম পেড়ে ফেলে, তো সেই ডিমকে নষ্ট করতে হলে আর সাদা মাছিকে নষ্ট করতে হলে আপনি ট্যাপ ব্যবহার করবেন। আচ্ছা, ট্যাপটা কিভাবে ব্যবহার করবেন?
যদি আপনার গাছের ডিম পেড়ে ফেলে সাদা মাছিতে, তাহলে এর সঙ্গে নিম তেল, নিম তেল কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। নিম তেলটা 20,000 পিপির হলে ভালো হয়, যদি না পান তাহলে 10,000 ppm যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারে। এটা আপনার 1.5 থেকে 2 ml প্রতি লিটার জলে, প্রতি লিটার জলে 1.5 থেকে 2 ml। এটার দাম বন্ধুরা 120 থেকে 30 টাকা দাম। আর এটা হচ্ছে আপনার 50 ml এর প্যাক, 50 ml এর প্যাক আপনার এটা মোটামুটি ওই 1.5 থেকে 2 ml প্রতি লিটার জলে ব্যবহার করতে হবে। এর সঙ্গে নিম তেলও প্রতি লিটার জলে 1 ml করে ব্যবহার করতে হবে। যদি 20,000 পিপি নিম তেল হয় তাহলে 1 ml করে ব্যবহার করবেন, আর যদি আপনার 10,000 পিপির হয় তাহলে 1.5 ml করে ব্যবহার করবেন। দেখবেন দুর্দান্ত রেজাল্ট আছে। যত সাদা মাছি থাক, আমি এইটুকু গ্যারান্টি দেবো, আপনার যত সাদা মাছি থাক জমি থেকে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর এটা স্প্রে করতে হবে আপনার ভোরবেলায়, ভোরবেলায় স্প্রে করবেন। রোদের সময় যদি হয়, এই যে তাপমাত্রা এখন কিন্তু ভোরবেলা স্প্রে করবেন না। আপনার যদি বর্ষার সময় হয় তাহলে আপনারা ভোরবেলা স্প্রে করবেন, আবহাওয়া ঠান্ডা হয়ে গেলে ভোরবেলা স্প্রে করবেন। আর এই যে তাপমাত্রা এরকম থাকে, তাপমাত্রার সময় স্প্রে করলে কিন্তু আপনাদের সন্ধ্যাবেলা স্প্রে করতে হয়। জমিতে সন্ধ্যাবেলা স্প্রে করবেন, তাহলে কোনো সাইড ইফেক্ট আসবে না। এমনি ওগুলো জৈব কীটনাশক, কোনো সাইড ইফেক্ট এমনিতেও আসবে না। আর এটা শুধু সাদা মাছি বলে না, আপনার যত রকমের শোষক পোকা আছে, শুকিং পেস্ট আছে, সমস্ত পোকাই কিন্তু আপনার চলে যাবে, একটা পোকাও থাকবে না, এটা গ্যারান্টি। এটার দাম আপনার 130 টাকা, লিভিক্স কোম্পানিরটা। আর এটা ফিনিশারের ভিডিও দিয়েছিলাম, এটাও আপনার 10 গ্রামের প্যাক।
তো বন্ধুরা তিনটি জৈবিক।
কীটনাশক আপনারা ব্যবহার করতে নিঃসন্দেহে দুর্দান্ত কাজ আছে। আর যদি ভালো কাজ হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কাজ না হলেও জানাবেন, কারণ কোনো ফলটা আছে কিনা আপনারা জানাবেন, সে ফলটা আমি জিজ্ঞেস করবো, সেটা আমি বুঝতে পারবো যে কোন ফলটার কারণে কাজ হয়নি। আর আশা করছি 100-এ 100% কাজ হবে। তো বন্ধুরা যেভাবে বললাম ওইভাবে ব্যবহার করুন, আর দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো বন্ধুরা কথা আর বাড়াচ্ছি না, ভিডিও হয়তো লম্বা হয়ে গেল, সবারই কাজ আছে, আপনাদের হয়তো মূল্যবান সময়। তো বন্ধুরা কথা আর বাড়াচ্ছি না, আপনারা ব্যবহার করুন এইভাবে। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।